ষোলোই নভেম্বর দুই হাজার তেইশ, মক্কাতে আমাদের তৃতীয় দিন। আজকের দিনটা অনেক সুন্দর, একদম ঝকঝকে রৌদ্রোজ্জ্বল একটা দিন। গতকালকে তো সারাদিন ছিল বৃষ্টি, সেই তুলনায় আজকের দিনটা যথেষ্ট রৌদ্রোজ্জ্বল একটা দিন। গতকাল রাতে সেই রকমের একটা অস্থির বুফে ডিনার করে রাতে দিছিলাম একটা জম্পেশ ঘুম। তো সকাল সকাল একদম ঘুমটা ভেঙে গেল নয়টা বাজে প্রায়। সারা রাত আরাম করে ঘুমানোর পর এখন শরীরটা একদম আমার চাঙ্গা। তো সকালে আর তেমন কিছু করার ছিল না, এই জন্য আমি আমার এই আম্মি জানকে নিয়ে শুয়েছিলাম, ওর সাথেই সময় কাটালাম। কিন্তু অন্যদিকে হয়ে গেছে আরেক কাজ। আমি যতক্ষণ এই ঘুমের মধ্যে ডুবেছিলাম ওই সময় একদম সেই সকালবেলা আমার আপু, তারপর আম্মু, তারপর আপুর শাশুড়ি, তারা আমার মনে হয় দুলাভাই আর তার বাবা, তারাও হয়তো গেছিল, সেটা আমি জানি না। তো এরা সবাই করছে কি, ফজরের সময় নামাজ পড়তে গেছিল, নামাজ পড়ে একদম ঘুরে টুরে এলাহি কারবার। আমি ঘুম থেকে উঠে তাদেরকে ঘরেই পাইছি। তো তারা যে দিক দিয়ে সকালবেলা এই ভোরে এত কিছু করে ফেলছে এটা আমি কিছুই জানি না। পরে তারা যখন ফেরত আসছে তখন আপুর ফোনে এই ছবিগুলো দেখে আমি তো আফসোস যে হায় হায়, এই সকালবেলা এই সময় কাবা শরীফের চারপাশে মানুষজন কত কম। আমি তো এই সময় যদি নামাজে যাইতাম তাহলে তো কাবা ছুঁয়ে আসতে পারতাম, কি মিস করলাম। মক্কাতে এই বাইতুল হারামের আশেপাশে প্রচুর কবুতর। গতকালকে তো বৃষ্টি ছিল এই জন্য কবুতর এত দেখা যায় নাই, কিন্তু আজকে একদম রৌদ্র উজ্জ্বল ঝলমলে দিন। আজকে একদম কবুতর মানে কিলবিল করতেছে, শত শত কবুতর। মানে ওদের মনে কোনো ভয় নাই, মানুষজনের সাথে এত মিলেমিশে একসাথে দানা খাইতেছে, একটু ভয় পাইতেছে না। উল্টা আরো মানুষ যদি আর কি দানা ওদেরকে খেতে ডাকে, একদম হাতের উপর উড়ে এসে দানা খেয়ে যায়। অনেক চমৎকার একটা দৃশ্য। এমনকি ওদের দানা খাওয়ানোর জন্য এখানে লোকজন দানা নিয়ে ঘুরেও পাঁচ দশ রিয়াল দিয়ে দানা কিনতে পাওয়া যায়।
এলাম এলাম কিন্ডা। হ্যাঁ।
এরপর দুপুরবেলা আমরা জোহরের নামাজ পড়তে বের হলাম। আমরা সবাই নামাজ টামাজ পড়ে তারপর একটা কাজ করলাম। এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। সেটা হইতেছে যে মক্কাতে যারা আসে অসুস্থ বা বয়স্ক মানুষ উমরা করতে, তাদের জন্য হুইল চেয়ার ডোনেট করা যায়। এটা আমার আপু দুলা ভাই আর কি এটার উদ্যোগ নিছে ডোনেট করার, তারা কয়েকটা ডোনেট করবে, আমি তাদের কাছেই শুনছি। ডোনেট করার জন্য সবার প্রথম হুইল চেয়ার কিনতে হবে। তো এই যে এই জায়গাতে, মানে আমাদের হোটেল যেখানে সেইখানেই, এই যে এইখান দিয়ে এই তো আমাদের হোটেল ইলাফ কিন্ডা, আর তার নিচে এই দিক দিয়ে প্রচুর দোকানপাট আছে। এখানে আর কি বলে ফার্মেসি, এই যে লেখা দেখতে পাচ্ছেন ফার্মেসি। এই ফার্মেসিতে অ্যাকচুয়ালি হুইল চেয়ার কিনতে পাওয়া যায়। তো এইখান থেকে আমরা কতগুলো হুইল চেয়ার যেন কিনছিলাম, আমার এক্স্যাক্টলি সংখ্যাটা এই মুহূর্তে খেয়াল আসতেছে না। তো সেখান থেকে হুইল চেয়ার গুলো কিনে নিয়ে আমি আর দুলা ভাই সাদি ভাইয়া আমরা দুইজন পরে তারপর গেলাম হুইল চেয়ার কিনে নিয়ে। কয়েক জায়গায় হুইল চেয়ার ডোনেট করা যায়, যেমন এই যে এইখানে একটা আছে ডাব্লিউ সি ফোর, এইখানে ডোনেট করা যায়। তারপর কিন্তু আমরা গেছিলাম হচ্ছে এই পাশে, এই যে king Abdul king Fahad gate, king Fahad gate থেকে এইদিকে এইখানে আসছিলাম আমরা ডোনেট করতে। তো হুইল চেয়ার গুলা ডোনেট করার পর ওনাদেরকে যে বলতে হয় যে এগুলা ডোনেশনের জন্য, তো ডোনেশনের জন্য হুইল চেয়ার যেগুলা সেগুলা ওনারা কালেক্ট করে সেগুলাতে একটা মার্ক হিসাবে লাল রঙের না কি রঙের যেন, লাল রঙেরই মনে হয় স্প্রে করে রাখে যে এগুলা ফ্রি মক্কায় যারা উমরা করতে আসছে তাদের জন্য। এই তো ডোনেশন শেষ করে আমরা আসছি। এই যে এই গেটটার নাম মনে হয় উমরা গেট, আর এই পাশে যেটা এটার নাম হইতেছে কিং ফাহাদ গেট। বাহ কি সুন্দর রৌদ্রোজ্জ্বল ঝলমলে চকচকে একটা দিন, বাহ what a view, কি চমৎকার। আমি যদি এখানে উঠতে পারতাম রে। গতকালকে তো সারাদিন বৃষ্টি ছিল, এই জন্য একটু অন্ধকার অন্ধকার ছিল, কিন্তু আজকে তো একদম ঝকঝকে পরিষ্কার, প্রচন্ড রোদ, আর রোদের সাথে সাথে প্রচন্ড পরিমাণ গরম, একদম অসহ্য গরম, শরীর জ্বলে যায় এরকম গরম। এখন দুপুর দেড়টার মতো মনে হয় বাজে, আমাদের নামাজও শেষ, ডোনেশনও শেষ। এবার আমরা যাব খাবার কিনতে। খাবার কেনার জন্য এই যে আমরা এইখান থেকে এই জায়গাতে ডোনেশনটা করলাম, তারপর এদিক দিয়ে গিয়ে এই তো এটা হচ্ছে Fahad gate, king Fahad gate. এই যে এইটা হচ্ছে ক্লক টাওয়ার, রাবরাজাল বাইত। এইখান দিয়ে হচ্ছে প্রচুর, এইখান দিয়ে তো হইতেছে থাকার জায়গা মানুষের হোটেল, আর এইটা পুরাটা হইতেছে এই জায়গা দিয়ে এই কয়তলা হচ্ছে শপিং মল, রেস্টুরেন্ট। তো আমরা এইখান দিয়ে ডাইরেক্ট ভিতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পর তো পুরাই আবুল হয়ে গেলাম। এই রাবরাজাল বাইতের ভেতর এত বিশাল বড় শপিং মল আছে, বাংলাদেশের পুরো একটা বসুন্ধরা সিটি না, বসুন্ধরা সিটি না, যমুনা ফিউচার পার্ক যত বড়, এত বিশাল, পুরো একটা গোলক ধাঁধা। আমি যদি আপু দুলা ভাইয়ের সাথে না এসে একা খাবার কিনতে আসতাম তাহলে হারায় যেতাম। গতকালকে তো আমি ঘুমিয়েছিলাম, দেড়টা পর্যন্ত ঘুমাইছিলাম, এই জন্য জানি না আপু দুলা ভাই কোত্থেকে আর কি বাংলাদেশি খাবার কিনে আনছিল। তো এখান থেকেই তারা গতকালকে কিনে নিয়ে গেছিল, আজকে আমি আসছি, আজকে এসে তো পুরো একদম হারায় যাওয়ার মতো অবস্থা। এত বড় শপিং মল, দোকানপাটের অভাব নাই, গয়না গাট্টি, তারপর আরো হাবিজাবি কত কিছু যে। আর একটা ফ্লোর ভর্তি শুধু হচ্ছে খাবার দোকান, বিভিন্ন দেশের বিভিন্ন খাবারের দোকান। তো আমরা খুঁজে খুঁজে যেটা বাংলাদেশি রেস্টুরেন্ট সেটাতে গেলাম। এত রং বেরঙের খাবার দেখে তো আমি এমনিতে একটু লোভী টাইপের, খাবার দেখলে লোভ হয়, আমার তো সবই খাইতে ইচ্ছে করলো। আহ এই রাবরাজাল বাইতের এই শপিং মলের ভেতরে যদি খালি একটা রেস্টুরেন্টের দোকান খুলে বসতে পারতাম না, একদম লারে লাপ্পা লারে লাপ্পা অবস্থা হয়ে যেত আমার। খালি সৌদি রিয়াল কামাইতাম, রিয়াল। এই গোলক ধাঁধার ভিতর অনেকক্ষণ আবুল তাবুল ঘুরে ফাইনালি আমরা একটা রেস্টুরেন্টে এলাম। রেস্টুরেন্টের নাম হচ্ছে বাংলাদেশ রেস্টুরেন্ট। লোকগুলা কি বোকা নাকি, নাম দেবে বাংলাদেশি রেস্টুরেন্ট, তারা নাম দিছে বাংলাদেশ রেস্টুরেন্ট।
প্লেট দিয়ে পাঁচ ছয়টা, পাঁচ ছয়টা প্লেট দিয়ে।
এই
ছয়টা দেন, ছয়টা। সবজিটা দাও। দেমো ভাই, দেমো।
এই সাইড হচ্ছে মিষ্টান্ন, পাটিসাপটা পিঠা আছে।
এই ওয়ান টাইম প্লেট আছে?
দোকানের নামটা হচ্ছে বাংলাদেশ। এদিকেও বাঙালি রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্ট থেকে আমরা আজকে দুপুরের লাঞ্চ নিলাম। আমরা বড় ছয়জন অ্যাডাল্ট, ছয় জনের জন্য লাঞ্চ নেওয়া হলো। লাঞ্চ নিলাম ভাত, তারপর তরকারি, মাছ, মাংস কি নিছিলাম খেয়াল নাই। পিচ্চিদের জন্য এখান থেকে কোনো খাবার নেওয়া হয় নাই, কারণ ওরা এই ভাত তরকারি এসব খায় না, ওরা শুধু fast food, Coke, juice, chocolate, ice cream এসব খায়। তো আমরা ছয় জনের জন্য এখান থেকে পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে আসলাম। পরে হোটেলে খাবার নিয়ে আসার পর যখন খেতে বসলাম, খেয়ে এতটা মজা পেলাম না, কারণ সৌদি তো এখানে তো জিনিসপত্র আবাদ এত হয় না, এগুলো সব ইম্পোর্ট এক্সপোর্ট করতে হয়, খাবার ইম্পোর্ট করতে হয় আর কি। তো অনেক দিনের পুরাতন মাছ, সম্ভবত রিটা মাছ নিছিলাম না কি যেন একটা মাছ নিছিলাম। তো মাছটা খাওয়ার পর ভাল লাগে না একদমই, একটু মনে হইলো পচা পচাই কিনা, কারণ যেহেতু অনেক দিনের আর কি রেফ্রিজারেটরে রাখা সেগুলো আর কি ওরা রান্না করে। তো এই জন্যই এই সৌদিতে বাংলাদেশি রেস্টুরেন্টের বাংলাদেশি খাবার খেয়ে আমাদের ঠিক একটা পোষাইলো না, এরকম জানি একটু পচা পচা লাগলো। আর রেস্টুরেন্টওয়ালারা প্রচুর ভাত দেয়, এত ভাত খেয়ে শেষও করা যায় না, যেহেতু হোটেলে রেফ্রিজারেটর আছে কিন্তু মাইক্রো ওভেন নাই, গরম করা যায় না। তো খাবার দাবার যা নিয়ে যায় তার দেখা যায় অর্ধেক আমরা খাইতে পারি আর অর্ধেকই টোটালি ওয়েস্ট যায়। তো সৌদির এই ব্যাপারটা আর কি একটু খারাপ লাগলো যে এখানে প্রচুর পরিমাণে খাবার দাবার ওয়েস্ট হয়। ও আর আমরা যে হোটেল থেকে খাবারটা নিছিলাম, বাংলাদেশ হোটেল, ওই হোটেলের খাবার যে একদম বাজে সেটা কিন্তু বলতেছি না। আর আমাদের কাছে হয়তো খারাপ লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে সেটা বলতে পারতেছি না। আর ওই একটা রেস্টুরেন্টেরই যে শুধু খাবার খারাপ বাকিগুলা ভালো বা বাকিগুলারও খারাপ, সেই ব্যাপারেও আমি আর ক্লিয়ার করে কিছু বলতে পারতেছি না, যেহেতু সবগুলা দোকান, মানে ওখানে তো দোকান প্রচুর, অনেকগুলা দোকানই আছে, বাংলাদেশি রেস্টুরেন্ট অনেক আছে, তো সবগুলার খাবারের কোয়ালিটি কিরকম সেটা বলতে পারতেছি না। আমার কাছে ওই দুই দিন দুই বেলা আর কি ভাত খেয়ে, ভাত তরকারি খেয়ে যেটা মনে হয়েছিল সেটাই বললাম, যে মনে হইলো মাছটা মনে হয় একটু গলা গলা পচা পচা লাগছে আমার কাছে। বাকিগুলোর খাবার কোয়ালিটি কিরকম সে সম্পর্কে I have no idea. তো খাবার কিনে আমরা তিনজন হোটেলে ফেরত গেলাম। তো হোটেলে এখন লাঞ্চ করব, সেই সময় দেখা গেল আমাদের পানি স্বল্পতা, জমজমের পানি খুবই অল্প পরিমাণ আছে। তো এই জন্য আমাকে পাঁচ লিটারের একটা বোতল ধরে দিয়ে বললো যাও জমজমের পানি নিয়ে আসো। তো আমি বোতলটা নিয়ে আসলাম। মসজিদের বাইরে প্রচুর ট্যাপ আছে, এখান থেকে আর কি হাজিরা মানুষরা যারা আসে তারা সবাই পানি সংগ্রহ করে। তো আমি সেইখানে আর কি গেলাম, কিন্তু পড়লাম আরেকটা বিপদে। আমি নিয়ে গেছি পাঁচ লিটারের একটা গ্যালন, আর ওইখানে ট্যাপের যে সাইজ ওইখানে ওই গ্যালনটা ধরাই যাবে না। তো এই জন্য কি করলাম, একটা ছোট্ট গ্লাস নিলাম, ওয়ান টাইম গ্লাস, সেই গ্লাস দিয়ে পানি ভরলাম, গ্লাসে পানি ভরি, সেই পানি তারপর আবার বোতলে ঢালি, তারপর আবার এই গ্লাসে পানি নেই। এইভাবে অনেকক্ষণ ধরে আমি পরে তারপর পাঁচ লিটারের এই বোতলটা ভরলাম।
আজকে একটা চমৎকার ঝলমলে উজ্জ্বল দিন। আমি প্রচন্ড রোদ, প্রথমবার এই টুপি ছাড়া খালি মাথায় বের হয়েছি, আমার পরে একদম চান্দি পড়ে গেছে, এই জন্য পরের বার টুপি পরে বের হয়েছি। প্রচন্ড রোদ আজকে, গরম। জমজমের পানি নিতে আসছি। এই যে যতবারই এটা দেখি ততবারই মুগ্ধ হই, এত সুন্দর।